হ্যালো গাইজ, আমরা এখন আছি বগুড়া জেলায় শিবগঞ্জ উপজেলা অবস্থিত বিহার ইউনিয়নের ঘুঘুডাঙ্গায়।
বগুড়া শহর থেকে প্রায় ১৯ কিলোমিটার উত্তর পশ্চিমে বিহার ইউনিয়নে অবস্থিত এই সুন্দর তালগাছের রাস্তাটি। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা দেখতে আসে এখানে। নওগাঁ জেলার ঘুঘুডাঙ্গার মতো দেখতে বলে সবাই এটির নামকরণ করেছে শিবগঞ্জের ঘুঘুডাঙ্গা। এই রাস্তাটি প্রায় ১ কিলোমিটার দীর্ঘ। রাস্তার দুই পাশে শতাধিক সারি সারি তালগাছ রোপণ করা আছে। কিছু আবার বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাটির ইতিহাস সম্পর্কে জানা যায়, ৮০-র দশকে সূচনা হয় সালামত আলী নামের একজন ব্যক্তির হাতে। তিনি এই রাস্তার দুই পাশে তালগাছ রোপণ করেন। তিনি হয়তো একদিন থাকবেন না, তবে তার এই কীর্তি রয়েই যাবে। এজন্য বোধহয় বিজ্ঞ মনীষীরা বলেছিলেন, মানুষ মরে গিয়েও বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে। গ্রামীণ এই কাঁচা রাস্তাটি ধান ক্ষেতের বুক চিরে চলে গেছে বিহার গ্রামে। রাস্তাটির নৈসর্গিক সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকে। তপ্ত দুপুরে কাজ করা শ্রমিকদের ঠাঁই হয় এখানে। গাছের ছায়ায় একটু জিরিয়ে নেয় তারা। অনেকে আবার বিকেলবেলা হাঁটতে বের হয় এখানে। এমন অপরূপ সৌন্দর্যের কারণেই বোধহয় বাংলাদেশকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আজ শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।